আবার সবার জন্য একটা সতর্কতা বার্তা। সতর্কতা বার্তা বলার কারণ কোভিড-19 এর পুনরাবৃত্তি। মানে তিনটে সার্কেল চলে গেছে কোভিড-19-এর, বিভিন্ন ভেরিয়েন্ট ভেরিয়েন্ট হিসেবে এসছে, চতুর্থ ভেরিয়েন্ট চলছে এখন। মানে ভারতবর্ষে আজ অবধি, মানে আজকের যা ডাটা তা অনুযায়ী ভারতবর্ষে 257 জন কোভিড পজিটিভ পাওয়া গেছে। চেন্নাই, তামিলনাড়ু আর মহারাষ্ট্র 85% এফেক্টেড। মানে 257 জনকে যদি 100% ধরা হয়, তাহলে ওই তিনটে রাজ্যে মিলে 85% এফেক্টেড হয়েছে। বাদ যায়নি আমাদের পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় দুজন ইনফেক্টেড পারসন পাওয়া গেছে, মগরাহাটে বাড়ি। তো পশ্চিমবাংলাও বাদ যায়নি। কোভিড-19 এর পুনরাবৃত্তি, মানে আবার সে কোয়ারেন্টাইন লকডাউন না শুরু হয়ে যাক, তার জন্য আমাদেরকে সতর্কতা বার্তা নিতে হবে এবং আমরাই সতর্ক থাকবো আমাদেরকে। ঠিক আছে, কীভাবে আমরা সতর্ক থাকবো সেটা আমাদের জানা আছে। আমরা কোভিড-19 সময় নিজেদের বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছিলাম, আমরা মাস্ক পরেছিলাম, আমরা হ্যান্ড স্যানিটাইজ করেছিলাম, বাইরে বেরোইনি, তারপরে আরও অনেক কিছু যেগুলো <clears throat> সাধারণত হয়ে থাকে, জানা ছিল। কী কী লক্ষণ আছে, সিমটমসগুলো কী কী আমরা জানি, as like flu, জ্বর, সর্দি, কাশি, তারপরে হচ্ছে শ্বাসকষ্ট হতে পারে, স্বাদ চলে যাওয়া, গন্ধ না পাওয়া, এগুলো থাকতে পারে। এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কোভিডের সিমটম আছে। কিন্তু কোনো নতুন ভেরিয়েন্ট যদি হয়ে থাকে, তাহলে কোনো সিমটম যদি এক্সট্রা অর্ডিনারি হয়ে থাকে, তাহলে ভারতের স্বাস্থ্য মন্ত্রক বা রাজ্য স্বাস্থ্য মন্ত্রক বিভাগ থেকে জানানো হবে। তো ওইগুলো একটু সংবাদ মাধ্যম পরিচর্যা করতে থাকবেন, মানে স্বাস্থ্য মন্ত্রক থেকে যে নোটিফিকেশনগুলো বেরোয়, ওই নোটিফিকেশনগুলো লক্ষ্য রাখবেন। সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো করে খাওয়া দাওয়া করবেন, মানে ভিটামিন জাতীয়, প্রোটিন জাতীয় খাবার খাওয়া দাওয়া করুন, হাত ধুয়েই রাখার চেষ্টা করুন, মাস্ক পরার চেষ্টা করুন, যেখানে অনেক লোক মিলে আড্ডা দিচ্ছে ওই সব এরিয়াগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। নিজের রক্ষার দায়িত্ব নিজেকে নিতে হবে। সবাই সাবধানে থাকুন। এ নিয়ে আপডেট স্বাস্থ্য মন্ত্রক তরফ থেকে দেওয়া হয়, সেগুলো পেয়ে যাবেন অনলাইনে। সংবাদ মাধ্যমের উপর নজর রাখুন।